বন্ধুরা, আজ একবারে হাল খারাপ হয়ে গেছে বুঝছো না। সকাল থেকে চক্কর দিতে সকাল নয়টার সময় উঠেছিলাম গাড়িতে, আর এখন বাজে বিকাল তিনটা বাজি আসছে। ইলা হয়েছে না যেন এখান জায়গা গিয়ে দশ মিনিট দম লইতাম পারছি না আজকু। মানে ও সাইড থেকে হ সাইড, হ সাইড থেকে হ সাইড, মানে সাইডে সাইডে চক্কর দিতে খনে ওখানে যাব লাগে, খনে হ সাইডে যাওয়া লাগে, খনে আর এক জায়গায় যাওয়া লাগে। ওটা করতে করতে মানে কাম শেষ। লাস্ট ওখান এক জায়গা থেকে ফেলাই আইছি নি, এখন যাইমু আর এক জায়গাত গিয়া, এখন থেকে ছয়টা ওটার সময় রুমও যাইমু। মোটামুটি মানে আজকু আর কাম শেষ হয়ে গেছে দেখারাইনি সফর হরতে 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 হরতে। সকালটা হিসাব করলে মনে হয় দুইশো থেকে আড়াইশো কিলোমিটার আমরা চালাই আসছি এক বুয়াত। দুই আড়াইশো কিলোমিটার কুচ্ছু না, কিন্তু এক চালানিয়ে বহুত কষ্ট লাগে বন্ধুরা। আর বালা যদি মজার গাড়ি হয় দেখি চালাইলে বোঝা যাইতো না, এটা এটা গাড়ি বোঝা যায় নিজের যদি কষ্ট করে চালাইন লাগে। বর্তমানে এখন যাই আর আর এক জায়গাত মডেল কি হয়ে এখন জায়গা আছে, ওনার একটা সাইট আছে, হ সাইটে যাই। আর মোটামুটি আজকো হাদাই লইছে আমার বুড়া সারে। বারাতে ইঞ্জিনিয়ার হল আসলে হেড অফিস থেকে চেক করা খাম কিতা হয়েছে না হয়েছে। আজকে অলপ খাম হয়ে যাচ্ছে, কিতা বেড়া পাইছেন তারা পাইয়া খাম মন করাইছেন, কইছেন হয়তো না, পুরা ক্লিয়ার করো ক্লিয়ার, শুক্রবারে আর না শনিবারে আবার শুরু করো, পুরা সুন্দর করে মানে রটর জালি গুলি তা বয়াইছেন না কিতা একটা বেড়া লাগছে নিশ্চয়। তো কয়ে যান বন্ধুরা, তোমাদের খাওয়া খবর কিতা? মৌসুম দেখার বন্ধুরা কত মজার, মেঘ দের সারাটা দিন মেঘর সিজন, কতদিন বাদে আমার মেঘায় হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা বাদে আমার মেঘায়, মেঘর মাত মাতি না বন্ধুরা। আর রাস্তা ঠিক আছে বন্ধুরা, রাস্তা রাস্তা পুরা ফাই ফাই একদম রাস্তা যে বা যাই বা কত ভিডিও তো তোমাদের দেখাই তো বন্ধুরা, কোনো জায়গা দিলা পাইছি না রাস্তা খারাপ পুরা পাইছি না, হর জায়গা কম বেশি রাস্তা ভালা পাইছি। আর আমরা এটা না না তো আমরা খাওয়াস বাড়ি দেখি চাইলাই যাইতে সময় জানে কয় না জানে বাইক লিয়া যাইতে ওলা খারাপ রাস্তা আইব। শুনছি এখন যেন খাম আইতো, আল্লাহ জানেন খাম আনলি না না খাম আইলে তো বালা বন্ধুরা, রাস্তা খাম হইলো যে হইলো। গাড়ি কেন আস্তে আস্তে চালাই আর এমন দিও আশির উপরে উঠই না তাই স্পিড, লাস্ট তাই স্পিড আশিও। এখন যাই মু জ্ঞান চিন্তা বই মধ্যে খাতাত লেখা লাগে, ওদের আইনে খাতা আছে, খাতাত লেখা লাগে খানো খানো গেছো। আবার নিজেরও মনে নাই আমি খানো খানো যেন চক্কর দিছি না দিছি, আমি নিজেও কইতাম পারতাম না। আইডিয়া উপরে করে করে লেখা লাগবো, না লেখা তুইলে হইতো না। এটা লেখা লাগে তুমি সকাল দিয়ে বাড়িয়া খানো গেছো না গেছো, তেল খানা ভরাইছো, কত কিলোমিটার তেল ভরাইছো, সম্পূর্ণ লেখা লাগে বন্ধুরা। এটা জ্বালা, এটা কোম্পানির গাড়ি, কোম্পানি দেখাই লাগে তুমি খানাও গেছো না গেছো। আল্লাহ। আর বন্ধুরা কয়েছেন কিতা খবর সবর বন্ধুরা, সাপোর্ট মানে সাপোর্টের খুব দরকার বুঝছো না নি, সাপোর্ট না করলে হইতো না তুমি তাই। আবার মেঘর ফুটাই গেলে দেখাই নি, মেঘর গুড় করে।